আজকে থাম্বনেল দেখে বুঝতে পারছেন আজকে কিসের টোপ আমরা তৈরি করছি। আজকে আমরা রুই, মৃগাল, আমেরিকান রুই আর হলো তেলাপিয়া, এই সব মাছের একটি নতুন টোপ তৈরি করব। তো আমরা যেগুলো জিনিস দিয়ে তৈরি করব সেই জিনিসগুলো দেখাচ্ছি আপনাদের। এই যে দেখুন, সবার প্রথম আমরা কিছুটা ভাত নিয়েছি, দেখতে থাকুন বন্ধুরা। ভাতটাকে আমরা এখন এরকম একটা যে কোনো একটা জিনিস নেবেন যাতে পেস্ট করতে সুবিধা হয়। আপনি শিলপাটাতেও করতে পারেন। তো আমি এইভাবে করে নিচ্ছি। ভাতটাকে ভালো করে পেস্ট করতে হবে। দেখুন করে নিচ্ছি পেস্ট। আপনারা এইভাবে ভাতকে খুব সুন্দর করে পেস্ট করতে হবে বন্ধুরা। ভাতটাকে যত পেস্ট করবেন টোপটিও তত ভালো হবে। আর এই টোপ আপনি নদী, পুকুর সব জায়গায় কাজ করবে। খুব সুন্দর রেজাল্ট আমি আজকে আপনাদের বানিয়ে দেখাচ্ছি। এই যে দেখুন, আমাদের ভাত পেস্ট অলরেডি হয়েছে। দেখুন কিছুটা আছে বাকি, এটা হয়ে যাবে। দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে হচ্ছে। তো বন্ধুরা, এটা আমাদের ভাতটা পেস্ট হয়ে গেল। এবার আমরা এরপরে নেক্সট কি জিনিসটা দিচ্ছি সেইটা দেখাচ্ছি। এই যে দেখুন বন্ধুরা, এইখানে আছে হেমুল দানা, তার গুঁড়ো। তো এখানে 2 চামচ ভাত নিয়েছিলাম, এখানে আমরা 3 চামচ হেমুল দানার গুঁড়ো দিয়ে দেব। এই যে দেখতে পাচ্ছেন, একটু মোটা থাকলে কোনো ব্যাপার নেই, এটা নরম হয়ে যাবে। 3 চামচ দিয়েছি। আপনারা চাইলে পরে ভাতের জায়গায় পাউরুটির গুঁড়ো পেস্ট করতে পারেন এর সঙ্গে, কোনো সমস্যা নেই। তো আমি ভাত দিয়ে এর জন্য করছি যে নদীতে ভাতটা খুব কাজ করে, এঁঠোলো ভাবটা বেশি হয়, যার জন্য বড়শি দিয়ে টোপটি খোলে না সহজে বন্ধুরা। এই যে দেখুন, আমি দুইটাকে একসঙ্গে পেস্ট করে নিলাম। তো বন্ধুরা, আমি অল্প করে বানিয়েছি, বেশি বানাবো না, কেন আমি কিছুক্ষণের জন্য মাছ ধরতে যাব, যার জন্য। যেই দেখুন বন্ধুরা, একদম খৈলের মতন হয়ে গেল। তো বন্ধুরা, এরপরে আমরা যে জিনিসটি দেব সেটা হলো আমাদের গোবিন্দভোগের চালের গুঁড়োর পেস্ট, এইটা আমরা দিয়ে দিলাম। এই দেখুন, ভর্তি করে একটি চামচ, এটাও এর সঙ্গে আমরা পেস্ট করব। এই যে দেখুন, দেখতে থাকুন বন্ধুরা, টোপটি খুব চমৎকারী টোপ হবে। দেখতে পাচ্ছেন, পুকুরে বা নদীতে যদি যান, আমেরিকান রুই, রুই বা মৃগেল মাছ, পুকুরের 90% মাছই খাবে বন্ধুরা এই টোপটি। এত সুন্দর একটি টোপ তৈরি হবে। তো আমাদের টোপটি খুব শক্ত হয়েছে। এখন আমরা এই চামচের মাধ্যমে টোপটিকে আগলিয়ে নিচ্ছি। এই যে দেখুন। তো বন্ধুরা, এখনো রেডি হয়নি, এখনো কিছু জিনিস বাকি আছে। চ্যানেলটি স্কিপ করে দেখবেন না, ভিডিওটা শান্তি মতন দেখেন, তারপরে টোপটি আপনারা বুঝতে পারবেন যে কীরকম হলো। এরপরে আমরা দিয়ে দিব হাফ চামচের মতন ছোলার ছাতু। হাফ চামচ বন্ধুরা, এখানে এক চামচ দেওয়ার দরকার নেই, হাফটি চামচ দিলে যথেষ্ট। তো হাফ চামচ ছাতু দেওয়ার পরে এই যে দেখুন, আমার এখানে মুগচার, দোকানে গিয়ে মিষ্টি চার বললে পরে সবাই দেখিয়ে দেবে যে দোকানদার চেনে, মিষ্টি চার বললে পরে ওরা নিজের থেকে দিয়ে দেবে। এই দেখুন, আমি মিষ্টি চারটি হাফ চামচে একটু বেশি দিয়ে দিলাম। তো আমরা উপকরণগুলি এখন দিয়ে দেবো বন্ধুরা, সব যা যা লাগবে দিয়ে তারপরে পেস্ট করব। কেন আমাদের এটা এখন শুকিয়ে গেছে টোপটা। তো এরপরে আমরা দেব আরেকটি জিনিস, যেটা হলো আমাদের এই যে দেখুন হানি। আপনারা যে কোনো ভালো কোম্পানির হানি আনতে পারেন, অর্থাৎ মধু, যে কোনো ভালো, যেটা ভালো কোম্পানির। আপনারা এখানে হাফ চামচ মতন মধু অ্যাড করতে হবে বন্ধুরা। এই যে দেখুন, আমার এখানে টোপ আমি অল্প করেছি, যার জন্য আমি একটু কমই দিচ্ছি মধু। আপনারা চাইলে এক চামচও দিতে পারেন, ওইটায় কোনো সমস্যা নেই। এই দেখুন, এখানে একটা পিঁপড়া, পিঁপড়াটাকে আমি ফেলে দেব।
এই যে দেখুন বন্ধুরা, আমি হানিটা দিয়ে দিলাম। এরপরে বন্ধুরা যে জিনিসটি আসবে, সে জিনিসটা যদি আপনাদের কাছে না থাকে, তার পরবর্তীতে আপনারা কি দিতে পারবেন সে জিনিসটি আমি আপনাদের বলে দিচ্ছি। এই যে দেখুন, আমার এখানে নারকেলের পচার আছে এখানে। আপনারা সবাই জানেন, যারা মাছ ধরেন, যারা পুরানো শিকারী তারা তো অবশ্যই জানবেন, যারা নতুন তারা একটু কম জানেন, ওনাদের ইসে আমি বলছি। তো আমি এখানে দেখেন নারকেল আমার এটা, এই যে দেখুন নারকেলটা যে আছে আমি সেই নারকেলের ইটা দিয়ে দিচ্ছি। এটা আমার একদম নরম, সেটা এখন এক চামচের মতন দিয়ে দিলাম। এটা পচে গেছে বন্ধুরা, কিন্তু আর একটু ভালো করে পচবে। দিয়ে দিলাম। আমি বলেছি যে সব উপকরণগুলো দিয়ে আমি তারপরে পেস্ট করব একবারে, ভিডিওটি বেশি লম্বা করা যাবে না। আর একটি জিনিস, সেটা হলো এখানে দেখুন, এইটা আমি এই যে চামচের, এটাও হাফ চামচ আমি দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা আপনারা ভাববেন এটা কি জিনিস। এটা হলো অ্যাকোয়ারিয়ামে যে মাছ থাকে, সবাই জানেন, যারা ঘরে মাছ চাষ মানে পালন করেন শখে, তারা অ্যাকোয়ারিয়ামে মাছ রাখেন। সেই মাছের খাবারের যে মাছে যে দানাটা খায় সেই দানা আমি সেটাও আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই দেখুন বন্ধুরা, এই যে আমি এটা নিয়ে এসে বাড়িতে পেস্ট করে রেখেছি। তো আপনারা চাইলে এইভাবে রাখতে পারেন। তো আপাতত আমাদের উপকরণগুলি সব কমপ্লিট। এখন আমাদের এটা মাখাতে হবে বন্ধুরা। এই যে আমি হাত দিয়ে এখন মাখিয়ে নিচ্ছি। আপনারা বন্ধুরা পুকুরে বা নদীতে যদি মাছ ধরতে যান, এইভাবে একটু টোপটি বানিয়ে নিয়ে যান, দেখবেন রেজাল্ট খুব দুরন্ত রেজাল্ট হয় বন্ধুরা। আপনারা কল্পনা করতে পারবেন না এত সুন্দর রেজাল্ট। আর এর যার সেন্ট, মাছ যদি আশেপাশে থাকে সেখানে আপনার চারের কোনো প্রয়োজন পড়বে না মনে হয়। তাও আমরা পুকুরে গেলে পরে চার আমাদের করতে হয়। তো বন্ধুরা আমি এটাকে এই যে দেখুন টোপটি, আর যদি আপনারা জল ছাড়া বানাতে চান তাহলে এখানে আর একটু নারকেল পচা দিয়ে দিতে পারেন, কিন্তু আমি নারকেল পচা আর দেবো না, কেন আমার এখানে সব কিছু সেন্টালা বেশি বেশি দেওয়া আছে, যার জন্য আমি দিচ্ছি না।
আমি এখন দেখুন এটা ভালো করে পেস্ট করে নিচ্ছি বন্ধুরা। এই যে দেখুন, ফাইনালি টোপটি রেডি হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন, আপনারা যান পুকুরে, এভাবে টোপ নিয়ে মাছ ধরুন, আপনাদের অন্য কোনো টোপের প্রয়োজন পড়বে না। কিন্তু যেভাবে আমি বলেছি আপনারা ঠিক সেভাবে টোপটি তৈরি করুন আর পুকুরে যান, দেখুন আপনাদের রেজাল্ট 100-এ 100 রেজাল্ট হবে বন্ধুরা। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক আর বন্ধুদের কাছে শেয়ার করতে ভুলবেন না।